ফার্দিনা দ্বিধা নিয়ে আরও একটু এগিয়ে এলো তার সারা শুরলে তখন চাঁদের আলোর শীতলে স্পর্শ রাখাল নামটা যেন তার কাছে পরিচিত নয় অথচ তার সুর বড় আপন রাখাল ফারদিনার কণ্ঠে কিছুটা বিস্ময় তুমি এত রাতে এখানে বাসি বাজাচ্ছ কেন আর তোমার বাসি সুর এমন কেন রাখাল বাঁশি নামিয়ে রাখল কিন্তু মাথা থেকে পাক ডিটা নামালো না তার চোখে মুখে এক অদ্ভুত মায়াবিছাপ গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণের সে ধীরে ধীরে মুখ তুলে তাকাল ফারদিনার মনে হল এই চোখ সে আগেও কোথাও দেখেছে যেখানে গভীর নদীর মতো নিরবতা আর বিশাল আকাশের মতো অপার শান্তি ছিল বাঁশের সুর কেন এমন তা তো আমি বলতে পারবো না সুফিয়ান শান্তস্বরে বলল তবে মন যখন কথা বলতে চায় সে শব্দ করে না সুর খোঁজে আমার মন হয়তো আজ আপনাকেই ডাকছিল ফারদিনা চমকে গেল তুমি আমাকে চিনলে কি করে তুমি তো আমার নাম জানো না রাখাল মৃদু হাসল হাসিটা চাঁদের আলোর চেয়েও কোমল আপনার নামের প্রয়োজন হয়নি যে বাবার কঠোর নিয়মের মাঝে দাঁড়িয়ে গ্রামের অসহায়দের জন্য দয়া চাইতে পারে তার চোকার হাঁটার ধরন আলাদা হয় এবং দেখলেই বোঝা যায় তাছাড়াই জমিদার বংশের একমাত্র সাহসী কন্যা আপনি আর কেউ এত রাতে সাহস করে চৌহদ্দী পেরোবে না ফারদিনার মুখে এবার লজ্জার কৌতূহলের মিশ্রণ সে চারপাশে একবার দেখে নিল বাড়ির দিকটা এখনও ঘুমন্ত কেবল কিছু পোকার ডাক শোনা যাচ্ছে তুমি এখানে কতদিন ধরে এসেছো আসা যাওয়া অনেক দিনের তবে সাহস করে আজই প্রথম শিমুল গাছের কাছে এসেছি রাখাল বলল আমি আলিমনগর গ্রামেরই ছেলে সবাই আমাকে রাখাল বলেই ডাকে আপনার ভাই আদিপ তালুকদারের সাথে আমার মাঝে মাঝেই কথা হয় তার কাছ থেকে আপনার গল্প শুনেছি মানুষের প্রতি আপনার মমতা আর এই কঠিন হিসেবের বাইরে একটা নরম মন আছে আপনার এবং তারও আদিবের নাম শুনে ফারদিনা খানিকটা স্বস্তি পেল আদিবকে সে বিশ্বাস করে আদিব ভাই তুমি তার বন্ধু বন্ধু নয় তবে তার আদর্শকে আমি সম্মান করি আদিব সাহেব সত্যি মানুষের বিচারক হতে পারতেন সুফিয়ান দীর্ঘশ্বাস ফেলল তুমি কি করো ফারদিনা জিজ্ঞেস করল আমি গ্রামেরই একজন সাধারণ কৃষক পরিবারের ছেলে আমিও একজন রাখাল আপনারাই আমাদের নিয়ন্তা ফারদিনা বিষণ্ন হয়ে বলল তাহলে তুমি এখানে এলে কেন যদি কেউ দেখে ফেলে তাহলে রাখাল জানে সে কী বলতে চাইছে কেউ দেখবে না আমি শুধু আপনাকে একটা কথা বলার জন্য এসেছি সোফিয়ানের কণ্ঠস্বর হঠাৎ গম্ভীর হয়ে উঠল আপনারা হয়তো জমিদার বাড়ির ভেতরে সুরক্ষিত কিন্তু বাইরে এই গ্রামের মানুষদের রাত কাটে চরম আতঙ্কে গত বছরের বকেয়া খাজনা নিয়ে তালুকদার সাহেবের কঠোরতা আরও বেড়েছে মানুষ জমি হারানোর ভয় কাঁপছে মজিদ মিয়ার অর্ধেক মাপ হলেও সবার ভাগ্যে তা জুটবে না ফার্দিনা বিষণ্ন হয়ে বলল আমি সকালে আব্বাকে বলেছিলাম কিন্তু তিনি শোনেননি তিনি বলেন এটা রাজত্বের রাজনীতি রাজনীতি নয় রাজকুমারী এটা নিয়ম ভাঙার অনিয়মতা সুফিয়ান দীড়কণ্ঠে বলল যেখানে মানুষের পেটে চাল নেই সেখানে নিয়মের দোহাই দেওয়া চলে না আমাদের গ্রামের একমাত্র ভরসা এখন আপনার ভাই আদিব সাহেব তিনি হয়তো এই নিয়মের জালটা একটু হলেও আলগা করতে পারবেন ফারদিনা বুঝতে পারল এই বাঁশি সুর শুধু প্রেম শান্তি নিয়ে আসেনি এই সুর এক বিদ্রোহের নিরব আহ্বান যেন রাজকন্যা আর এক প্রজার মধ্যে এখন এক অদৃশ্য সেতু তৈরি হয়েছে যে সেতুর ভিত্তি হলো দয়া আর ন্যায় ফারদিনা মাথা নিচু করে ভাবল তারই রাতের দুঃসাহসিক যাত্রা শুধু এক অচেনা যুবকের সাথে দেখা করা নয় এটা তার অন্তরের মানবিকতার প্রশ্নের মুখোমুখি হওয়া আমি বুঝতে পারছি ফারদিনা ফিসফিস করে বলল কিন্তু আমি কি করতে পারি আমার ক্ষমতা খুবই সীমিত রাখাল তার হাতে থাকা বাঁশিটা আলতো করে ছুঁয়ে দিল আপনি পারেন রাজকুমারী আপনার সীমিত ক্ষমতাও আমাদের কাছে আকাশের চাঁদের আলোর মতো আপনার কণ্ঠস্বর স্নেহ হয়ে যখন আদিব সাহেবের কানে পৌঁছায় তখন তার সাহস জোগায় আমি এই কথা বলার জন্যই এসেছিলাম শুধু চেয়েছিলাম এই বাড়ির কর্তাদের মধ্যে থেকে কেউ একজন একবার গ্রামের নীরব কষ্টটা দেখুক কথাগুলো বলে রাখাল হঠাৎ উঠে দাঁড়াল শেয়ার এক মুহূর্ত নষ্ট করতে চাইল না যেন তার আসার উদ্দেশ্য পূর্ণ হয়েছে আমাকে এবার যেতে হবে আর কখনও এই রাতে আসবেন না রাজকুমারী এটা আপনার জন্য নিরাপদ নয় দাঁড়াও ফারদিনা দ্রুত বলল আমি আমি তোমার বাসি শুনতে চাই একবার সুর তোল আমার জন্য রাখাল কিছু না বলে তার কপাল থেকে পাগড়িটা আরও একটু নিচে টেনে দিল তারপর বাঁশিটি ঠোঁটে তুলে ধরল এইবারের সুরটা আগের চেয়েও করুন গভীর এবং আরও বেশি অস্থির সুরটি যেন এক গোপন প্রতিশ্রুতি আদিপ এবং ফারদিনা দুই ভাই বোন যেন গ্রামের মানুষের জন্য কিছু একটা করার চেষ্টা করে তারই যেন ইঙ্গিত চাঁদের আলোয় শিমুল গাছের নিচে দাঁড়িয়ে সুফিয়ান যখন বাসি বাজা ছিল তখন ফারদিনার মনে হল ঝোপঝাড়ের মধ্যে থেকে কেউ আসছে ফারদিনা ভাবতে না ভাবতি আড়াল থেকে বিদ্যুতের মতো ছিটকে এলো কালো পোশাক পরা মুখোশধারী একদল শত্রু তারা ফারদিনাকে লক্ষ্য করে ধারালো অস্ত্র উঁচিয়ে এগিয়ে এলো ফারদিনা হতচকিত হয়ে এক পা পিছিয়ে গেল কিন্তু রাখাল এক মুহূর্ত নষ্ট করল না তার বলিষ্ঠ হাতটি বিদ্যুৎ বেগে ফারদিনার কোমরে চারপাশে আলতো করে জড়িয়ে ধরল এবং তাকে নিজের পেছনে ঢাল হিসেবে টেনে নিল শত্রুদের প্রথম আক্রমণটি বাতাসের গতিতে ব্যর্থ হলো ভয় পাবেন না শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বলল রাখাল এই তীব্র উত্তেজনার মাঝেও আপনার কণ্ঠস্বরে যেন এক অদ্ভুত আশ্বাস এরপর শুরু হলো লড়াই তবে লড়াই শুধু শত্রুকে হারাবার জন্য নয় এ যেন তার গ্রামের মানুষকে রক্ষা করার এক কাব্যিক নৃত্য রাখাল বামহাতে ফারদিনাকে নিজের সাথে শক্ত করে ধরে রাখল শত্রুর প্রতিটা আঘাত থেকে তাকে আড়াল করল ফার্দিনা রাখালের পিঠে হেলান দিয়েছিল তার হৃদয় স্পন্দন স্পষ্ট অনুভব করছিল যা ভয়ের চেয়েও বেশি ছিল এক অদ্ভুত শিহরণ রাখাল যখনই কোনো শত্রুকে পাল্টা আঘাত করে তখন তার শরীর ফার্দিনার শরীরের সঙ্গে ঘষা খায় প্রতিটা মোচড় যেন এক আবেশ শত্রুদের এক একজনের দিকে সে যখন লাথি ছুঁড়ল তার কোমর বেঁকে গেল আর ঠিক সেই মুহূর্তে ফার্দার হাত রাখালের বুকের পেশিতে আলতোভাবে ছুঁয়ে গেল এই স্পর্শে রাখালের মনোযোগ একটুও নড়ল না বরং এক নতুন শক্তি পেল প্রতিপক্ষের অস্ত্র যখন তাদের দিকে ধেয়ে আসে রাখাল তখন এমনভাবে ঘুরে যায় যাতে সে এবং ফারদিনা দুজনেই যেন সুতোয় বাধা সে ফারদিনাকে ধরে কখনো শূন্যে লাফিয়ে ওঠে আবার কখনো বা মাটিতে নিচু হয়ে যায় এটি যেন মৃত্যু ভয়কে জয় করা দুই মানুষের এক নিবিড় আলিঙ্গন একসময় শত্রুদল পিছু হটে গেল রাখালের অপ্রতিরোধ প্রতিরোধ তাদের মনোবল ভেঙে দিয়েছিল তাদের বুক এখনও উত্তেজনায় কাঁপছে লড়াই শেষ ফার্দিনর মুখের দিকে তাকিয়ে দেখল রাখাল সেখানে নেই কোনো ভয় আছে শুধু এক গভীর মুগ্ধতা রাখাল আলতো করে ফার্দিনর গাল ছুঁয়ে দিল ফার্দিনা দূরে সরে বলল কি করছ গালে রক্ত ছিটকে পড়েছে মুছে দিচ্ছিলাম ফারদিনা মোহময় কণ্ঠে বলল ওরা কাকে আক্রমণ করতে এসেছিল আপনাকে রাজকুমারী রাখাল মাথা থেকে পাগড়িটা খুলল ধীরস্থির স্থির কণ্ঠে বলল আমার কি আছে যে আমাকে আক্রমণ করবে শুনুন রাজকুমারী গরিবের শত্রু হয় না ফারদিনা দেখল রাখালকে তার লড়াই করা দেখে সে আরও মুগ্ধ হলো তার প্রতি বাবরি চুল তার চুলটা খোলা পাগড়িটা পুনরায় বেঁধে নিল আমি চলি রাজকুমারী ফারদিনা বলল আমাকে রাজকুমারী রাজকুমারী বলো না ফারদিনা ডাকতে পারো সে অধিকার আমার নেই আজ থেকে আমি তোমাকে অধিকার দিলাম আমার অনুরোধ আমাকে নাম ধরে ডাকবে রাখাল কিছুই বলল না তার বাসিটার যত্ন নিল আচ্ছা তুমি বুঝলে কিভাবে, এত রাতে বাসি বাজালে আমি নিশ্চয়ই আসব ফারদিনার যেন বিচক্ষণ প্রশ্ন রাখাল কোমল কণ্ঠে হেসে বলল কোন সুর একজন রাজকুমারীকে আকৃষ্ট করতে পারে তা একজন বাসিওয়ালা ঠিকই জানে ফারদিনা একটু বিরক্তি নিয়ে বলল দেখো আমাদের জমিদার বাড়িটি একসময় প্রাসাদ ছিল কোন সময়ে ছিল আমি ঠিক বলতে পারবো না আমি হয়তো তখন দুনিয়াতেই ছিলাম না আর এখন এটা জমিদার বাড়ি নামে পরিচিত আমরা জমিদার আমার বাবা একজন জমিদার রাজা নন জমিদারের মেয়েরা রাজকুমারী হয় না আমি রাজকুমারী নই রাখাল এবার ঢং করে চিন্তিত ভঙ্গিতে বলল তার মানে আপনি রাজকুমারী নন আর এই প্রাসাদটি যেহেতু রাজাদের ছিল এখন আর তারা নেই সেই সুযোগে আপনারা দখল করে নিয়েছেন রাখাল থেমে গেল এটাকেই বলে রাজনীতি কাদের রাজ্য কারা দখল করে নিয়েছে ফারদিনা কিচ্ছুটি বলল না সে জানে রাখাল যেটি বলেছে তা বাস্তব রাত বাড়ছে পোকার ডাক ভেসে আসছে চাঁদের আলো এসে পড়ছে গাছের পাতার ফাঁকে ফাঁকে সাথে মৃদু দমকা বাতাস ফারদিনা বাড়ির দিকে একবার তাকালো দূর থেকে দেখা যাচ্ছে পাহারাদারদের ছায়া আমি চলি রাখাল বলল শোনো তোমার নাম কি সুফিয়ান তোমার কথা শুনে শিক্ষিত মনে হলো পড়ালেখা করেছ শুদ্ধ ভাষায় কথা বললেই শিক্ষিত হয় না চেষ্টা করলেই হয়ে যায় এখন কোথায় যাবে বাড়ি ফিরতে হবে আগামীকাল সন্ধ্যায় তুমি এখানে এসো আমি শিমুল গাছের নিচে অপেক্ষা করব আর আমার আগে তুমি আসলে বাসি বাজিও তাহলেই বুঝবো তুমি এসেছ সন্ধ্যায় গ্রামের মানুষ আনাগোনা করে আর সন্ধ্যার পরে এখানকার মেয়েদের বাইরে বের হওয়া নিষেধ এরপর যদি দেখে ফেলে কোনো পুরুষের সাথে তবে তো শাস্তি পেতে হবে ফারদিনা ভেবে বলল তাহলে রাত বাড়লে আসবে যখন সবাই যে যার ঘরে চলে যায় কিন্তু আমি আসবো কেন আমি খাজনার ব্যাপারে আব্বার সাথে কথা বলবো আদিব ভাইয়ের সাথে কথা বলব ওনারা কি সিদ্ধান্ত জানায় সেটা তোমাকে জানাতে হবে না বলে থামতি ফারদিনার চোখ পড়ে তাদের বাড়ির পাশে সরু পথের দিকে কেউ অশ্ব চেপে বাড়ির দিকেই যাচ্ছে বাড়ির সামনে এসে অশ্ব রেখে দেয় ফারদিনা ও সুফিয়ান দৃশ্যটি দেখে সেদিকে এগুলো আড়াল থেকে সুফিয়ান বলল আদিবভাই ভাই হয়তো হয়তো না সেই কিন্তু ভাইয়া এত রাতে কোথায় গিয়েছিল আর কিসের জন্য হয়তো গুরুত্বপূর্ণ কাজ ছিল বলল সুফিয়ান আদিব উসখুস হয়ে এদিক ওদিক তাকিয়ে একজন অনুচারীকে কিছু দিল এরপর বাড়ির ভেতরে প্রবেশ করে ফারদিনা বলল ভাইয়া ভয় পেয়ে আছে কেন আব্বার জন্য নাকি অন্য কারণ সুফিয়ান আদিবের দিকে চেয়ে রইল ফারদিনার পাশে এসে ঘনিষ্ঠ হয়ে দাঁড়ানো দুজনের মুখমণ্ডল পাশাপাশি ফারদিনা কোমল দৃষ্টিতে সুফিয়ানকে দেখল চাঁদের আলোয় সুফিয়ানের চোখ দুটো যেন ছলছল করছে মায়াবীও দেখাচ্ছে বটে সুফিয়ান আদিবের ধ্যান ছেড়ে বলল আমার যেতে হবে আজ চলি ফারদিনা বলল আগামীকাল কিন্তু আমি তোমার অপেক্ষায় থাকবো আমার সুযোগ হলে আসবো বলেই সুফিয়ান চলে যায় চাঁদের আলো ধরে পথ চলতে শুরু করলো শেখ যেতে যেতে কুয়াশায় হারিয়ে গেল ফারদিনা চেয়ে রইল যতক্ষণ না হারিয়ে গেল তার ছায়া রাতে নরম আধারে ফারদিনা ঘরে ফিরল চাঁদের আলো জানালা বেয়ে ঘরে ঢুকছে পর্দার ফাঁক দিয়ে বাতাস ঢেউ খেলছে চারদিকে মশালের আলো ছড়িয়ে আছে সোনালি আলোয় আবৃত চারদিক ফার্দিনার টেবিলের উপর যেন কিছু ঝিলমিল করছে এক টুকরো কাপড়ে মোড়ানো কাগজ ফার্দিনা কৌতূহল ভরে সেটা খুলে দেখল কিছু অক্ষর অচেনা অথচ ভয়াবহভাবে স্পষ্ট যার উপর ভরসা রাখছো সেই তোমার সবচেয়ে বড় বিপদ মুহূর্তেই তার বুকের ভেতর এক ঠান্ডা শীতলতা নেমে এলো কে লিখল এই কথা বাড়ির কেউ নাকি অন্য কেউ যে অন্ধকারের ভেতর থেকেও তার নিঃশব্দ ভয়গুলো চিনে ফেলেছে ফারদিনা চিরকুটটি রেখে দিল খাটের নিচে বাইরে কুকুরের ঘেউ ঘেউ ভেসে এলো যেন অজানা কাউকে তাড়াচ্ছে জানালার পাশে ছায়া নড়ে উঠল একবার ফারদিনা চমকে উঠে জানালা বন্ধ করে দিল তখন অদৃশ্যভাবে যেন একটা কণ্ঠস্বর ভেসে এলো যাকে তুমি নির্ভরতা ভাবো সেই হয়তো তোমার পতনের শুরু ফারদিনা কম্পিত কণ্ঠে ফিসফিস করে বলল চিরকুটের ভয়ের জন্য এরকম হচ্ছে কিন্তু ওটা কে দিল ফারদিনা শুতে যাবে বিছানা ঠিক করলো ঠিক তখনই তার ঘরের বাইরে থেকে মনে হলো কেউ দৌড়ে গেল ফারদিনা হাত থেকে বালিশটা রেখে দিল এরপর সতর্কে তার ঘরের দরজাটা হাট করে খুলল কিছু অনুচারী হন্তদন্ত হয়ে ছুটে তৃতীয় তলার দিকে যাচ্ছে ফারদিনার খটকা লাগলো কৌশলে সেও অনুসরণ করলো বাড়ির তৃতীয় তলায় সচরাচর কেউ যায় না অর্থাৎ যেতে দেওয়া হয় না কাউকে সবসময় অনুচারীগণ পাহারা দেয় রশিদ তালুকদারের করা নির্দেশ বাড়ির কেউ কেঁদে মরে গেলেও যেন তৃতীয় তলায় কখনো না যেতে পারে কিন্তু আজ ফার্তিনা যেতে যেতে দেখল কোনো পাহারাদার নেই পুরনো প্রাসাদ ঘিরে বর্তমান জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে প্রাসাদ শব্দটি এখান থেকেও বিলীন হয়ে গেলেও প্রাসাদের ভেতরের অলিগলি পরিবর্তন হয়নি এটি এমন একটা প্রাসাদ ছিল যার এক প্রান্ত থেকে ভেতরে প্রবেশ করলে সে রাস্তা হারিয়ে ফেলত শত্রুদের শেষ করার জন্য প্রাসাদের ভেতরই বিপজ্জনক পথ তৈরি করে রাখা হয়েছিল শত্রুরা পথ হারিয়ে যখন ছোটাছুটি করবে তখন গরম তেলের মধ্যে পড়ে যেত এটা একটা ফাঁদ ছিল কিছু পথ অন্ধকার এতটাই অন্ধকার যে এখানে শত্রুরা পৌঁছালে নিজেদের মধ্যে নিজেরা খুনাখুনি শুরু করে দেবে এর কারণ শত্রুদল মনে করবে প্রাসাদের কোনো রক্ষিতা হয় তাদের আক্রমণ করেছে ফারদিনা মুখে একটা চাদর পেঁচিয়ে তলার সরু পথে এগোচ্ছে চারদিকে পাথরের দেয়াল তবে পথ অন্ধকার নয় মশাল জ্বলছে দেয়ালে দেয়ালে ফারদিনার ভয় করছে পাথরের আঁকা বাঁকা পথ পেরিয়ে একটা গোপন ঘরের দিকে নজর পড়ল ওখানে সমস্ত অনুচারীগণ ঘেরাও করে রেখেছে কিছু একটা ফারদিনা কৌশলে ঘরটির পাশে গেল ঘরটিতে আরি প্রায়াণ এবং সাইম উপস্থিত একজন অচেনা লোককে অনুচারীরা পাকরাও করে ধরে রেখেছে লোকটির চোখে মুখে আতঙ্কের ছাপ তার মুখ কালো মুখোশে ঢাকা পাশে একটা পাথরের ঢাকনার মতো রায়ণ তখন অনুচারীদের আদেশ দিল ওর মুখোশ খুলে ফেলক এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেল রায়ণের কণ্ঠে যেন গর্জন অনুচারীগণ তাই করল প্রথমে লোকটির মুখ থেকে কাপড় সরিয়ে ফেলল এরপর কূপের ঢাকনা সরিয়ে ফেলল কূপের মধ্যে কুমিরের মাথা দেখা গেল ওরা যেন মানুষের দেহ চাইছে প্রচন্ড খিদে ফারদিনা ভয়ে চুপসে গেল এরকম দৃশ্য দেখে আরিফ বলল চাপাতি দে আজ ও হবে কুমিরের খাবার বলি দাঁত বের করে হেসে উঠল সায়েম তখন আরও খুশির সঙ্গে বলল আদিফ ভাই থাকলে নিশ্চয়ই দয়া দেখাতেন এরপর আবারও হেসে উঠল ওরা যেন খুব আনন্দ পাচ্ছে ফারদিনার চোখে দেখা এটাই যেন সবচেয়ে ভয়াবহ দৃশ্য যা আগে কখনো দেখেনি সে কিন্তু অসহায় লোকটির প্রাণ ওরা কেন কেড়ে নিতে চাইছে কি অন্যায় তার ফারদিনার খুব ইচ্ছে করছে অসহায় লোকটিকে বাঁচাতে কিন্তু তা অসম্ভব সাইম বলল ভাই আগে ওর হাত কেটে কুমিরকে দাও এরপর পা এরপর মুন্ডু দিলেই হবে বলে আবার হাসল রাতের ভয়াবহ রূপ যেন তাদের দিনে তারা রশিদের সামনে এমনভাবে থাকে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না নাকি রশিদ সব জানেন ফারদিনার ভেতরে প্রশ্ন জমল রায়ান তখন হাতে একটা চাপাতি নিয়ে এগিয়ে আসলো লোকটির দিকে অনুচারীকে বলল ওর দুই হাত দুই দিকে টেনে ধর ছোট্ট ভাই আবদার করেছে যাতে ওর হাত আগে কাটি এটা তো মানতেই হবে তাই না কথাটা শুনে সায়েম মনের সুখে হেসে উঠল ফার্দিনা শুধু চেয়ে চেয়ে দেখল অচেনা লোককে ভয়ে কাতরাচ্ছে বয়স হবে আনুমানিক পঁয়তাল্লিশ মোটা তাজা শরীর তার ভয়ে ছাপ তার দুই চোখে নেমে এসেছে কিন্তু লোকটি কিছু বলতে পারছে না রায়ানের কোনো মায়া ওর জন্য সে চাপাতির কোপে লোকটির একটা হাত ছিনিয়ে নিল লোকটি তখন তির্যক চিৎকার করল যন্ত্রণায় ছটফট করতে শুরু করল ফারদিনা তার মুখ চেপে ধরল তার চোখে ভয় আতঙ্ক রায়ান হাতটি নিয়ে কুমিরের দিকে ছুঁড়ে দিল এরপর লোকটির অপর হাতটা কাটল লোকটি তখন নিচে লুটিয়ে পড়ে ছটফট করতে শুরু করল আরিফ তখন বলল ওকে আর চাপাতির আঘাত করিস না কষ্ট হচ্ছে তার চেয়ে কুমিরের মুখে দিয়ে দেখ ওরা খাক মানুষ কথাটি শুনে সায়েম হেসে উঠল